হঠাৎ করে বাসায় আসলা, উদ্দেশ্য কি?
নমস্কার মা সকলরা, ভালো আছেন? দীর্ঘ দু তিন দিন হইলো আপনারা ব্লগ দেখতে পারেন না। আমিও মনে দুঃখ নিয়ে এই কথাটা কইতাছি। আপনারা তিন দিন ব্লগ দেখেন না দেখে অনেকে আমার ফোন দিতেছেন যে বিনয়দার হঠাৎ করে কি হইছে, যে বিনয়দা ব্লগ দেয় না কেন? কারণ হয়তো এইটুকু খোঁজ খবর নিয়ে আর ইটা হয়েছি যে আপনাদের সাথে হয়তো একটু ভালোবাসা অর্জন করা পারছি, পাগল থাক ছাগল থাক, তারপর তো আপনারা খোঁজ খবর নিতেছেন। বিষয়টা হলো আমি একটু পারিবারিকভাবে একটু সমস্যায় আছি, সেটা নিজের একান্ত ব্যক্তিগত বিষয়। সব বিষয় যেমন ইউটিউবে দেওয়া যায় না, তাহলে তো পরিবারের বন্ধন ঠিক থাকে না। এর জন্য আমি সনেটের বাসায় আইছি, সনের দা আখিও আইছি না, যাই হোক পারিবারিক একটু অসুস্থ, তাই ওর শরীর ভালো না।
পারিবারিক সমস্যা কি বলে দাও। পারিবারিক হলো অসুস্থতা আর কি, বিষয়টা হলো এই। হ্যাঁ,
হুম আর নিজের ওয়াইফের মন মানসিকতা, শরীর যদি খারাপ থাকে ভিডিও করার মন মানসিকতা আর থাকে না। আর ভিডিও জিনিসটার সাথে মন এবং চোখের একটা আকর্ষণ থাকে। তো আপনার মন যদি ভালো না থাকে আপনার ভিডিও ভালো হবে না। হ্যাঁ, মনের সাথে চোখের একটা সম্পর্কের জারে একটা ভিডিও। তাই এখন ওরে লই আইছি, ওরে নিয়ে একটু সমস্যায় পড়ছি আমি। যা ওটা আমাকে নিজেদের ব্যাপার, নিজেদের মধ্যেই সমাধান করতে হইব। আর আজকে এই কয়টা দিন হয়তো আখি সনের তার বাসায় থাকবো। আমি আগামীকাল, আগামীকাল কি বার?
আগামীবার শুক্রবার।
শুক্রবার। তো শুক্রবার আমি আমার নিজ ঠিকানা টাঙ্গাইল মির্জাপুরে যাইতেছি। তো হয়তো আগামীকালকে থেকে আমার এই ব্লগগুলা শুরু হইব, মির্জাপুর টাঙ্গাইলের ব্লগ। অর্থাৎ আমার ওই এলাকার নদী, আমার বাড়ি, বাড়ি ঘরের চেহারা যে কি অবস্থা আছে দেখলে তো বুঝবেন। যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখেন না তাদেরও কাছে আমি অনুরোধ জানাইতেছি, আমার বাড়িটা অন্তত দেখেন কি অবস্থার মধ্যে আছে। তো আখিরে রাইখা যাইতেছি, তোমরা নিপা আছে, সনের আছে, আখি হয়তো বাড়ি যাব ছয় সাত দিন থাইকা, ওর বরকা মন যাইব, আর আমি টাঙ্গাইল থাকবো কিছুদিন, মনটারে একটু পরিবর্তন করি। আর মাসি দিদি সবাই দেখতে পারবেন। তারপরে হয়তো ঢাকা দিদি সুমিত্রার বাসায় যাবো। এই সব নিয়েই আমার ব্লগ হইব। বাড়িতে একটু পরিষ্কার করবো বাড়িটা, নিজে একটু রান্না বান্না করে খামো, এই তো এই সব নিয়ে। আর নিজের বাড়ির মায়া তো কেউ ছাড়তে পারে না, যতই রাজপ্রাসাদে থাকেন নিজের বাড়ি তো বাড়ি। ধন্যবাদ।